এতক্ষণ কথাগুলো এজন্য বলেছি, আমরা হাসিনার বিরোধিতা করেছি, আওয়ামী লীগের বিরোধিতা করেছি, ছাত্রলীগের বিরোধিতা করেছি, একটাই কারণ, তারা ইসলামের বিরুদ্ধে, এদেশের মানুষের বিরুদ্ধে গিয়েছিল। আজকেও বর্তমান সরকারকে বলতে চাই, আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, নবীর জন্য, আমার ভাই মীর মুগ্ধ জীবন দিয়েছে, আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে। নতুন সরকারকেও বলতে চাই, সাবধান হয়ে যান। এদেশে আমার ভাই আবু সাইদকে জীবন দেওয়ার পরেও কেউ যদি এদেশে আলেম ওলামাদের জীবন দেওয়ার পরেও সমকামী এজেন্ডা বাস্তবায়ন করতে চায়, মানবাধিকার কার্যালয় চালু করে সমকামিতা, ট্রান্সজেন্ডারবাদ, খ্রিস্টান মিশনারি চালু করতে চায়, আমরা সেই কার্যালয়কে ভেঙ্গে গুঁড়িয়ে দেব। নতুন সরকারের কাছে জানতে চাওয়া, আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে, হাসিনার বিরুদ্ধে গিয়েছে, গুলি নিজের গায়ে টেনে নিয়েছে, সাহসিকতার পরিচয় দিয়েছে বাংলাদেশের সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য। জঘন্যতম কাজ আজকে বাংলাদেশে শুরু করেছে এরা, নতুন পাইতারা। আমি সুস্পষ্ট বলতে চাই, এদেশের তাওহীদবাদী মুসলমান, আপনাদের কাছে আমাদের জানতে চাওয়া, আপনারা পাকিস্তানি দালালদেরকে টিকতে দেয় না এদেশের জনগণ, কথা সত্য? ভারতের দালাল হাসিনাকে বাংলাদেশের টিকতে দেয় না এদেশের জনগণ, কথা সত্য? অথচ আজকে আমরা মানব জমিনের রিপোর্টের মাধ্যমে জানতে পারি, মানব জমিন আমাদের সামনে সরাসরি বলতেছে, ঢাকায় মানবাধিকার অফিস খুলতে চায় জাতিসংঘ, সমকামিতা প্রসারের আশঙ্কা। কি উদ্বেগজনক খবর, আপনি কল্পনা করতে পারেন? মেয়ে মেয়ে এবং ছেলে ছেলে সমকামিতা করার মতো কাজ এই মানবাধিকার কার্যালয় যতগুলো দেশে জাতিসংঘ খুলেছে, ততগুলো দেশে সমকামিতাকে প্রমোট করেছে। আমার আপনাদের সামনে জানতে চাওয়া, মানবাধিকার কার্যালয় খুলবেন, ফিলিস্তিনি গিয়ে খোলেন? কথা কয় না। শত শত আলেমকে রিমান্ডে নিয়েছিল কে? দেশের সর্বজন শ্রদ্ধেয় আলেমদেরকে কারাগার থেকে মৃত অবস্থায় বাহির করেছিল কে? তাহলে আমরা হাসিনার বিরোধিতা কেন করেছিলাম? সে ইসলামের বিরুদ্ধে গিয়েছিল। কথা সঠিক? হাসিনার বিরোধিতা কেন করেছিলাম? ইসলামের বিরোধিতা করেছিল। আজকে ছাত্রলীগ কেন নিষিদ্ধ হলো? এদেশে ছাত্রলীগ হলো এমন এক দল, যেই দল একশো মানুষ ক্রিকেট খেলা সেঞ্চুরি করার পরে চার ছক্কা মাইরা কি করে? সেঞ্চুরি করে, তারপরে কি করে? উদযাপন করে। আর এই দেশের কুখ্যাত সন্তান, কুখ্যাত বদমাই জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের মানিক, সে একশো মেয়েকে দর্শন করে সেঞ্চুরি উদযাপন করে মিষ্টি খাওয়াইছিল। কোন দলের লোক? ছাত্রলীগ। কোন দল? সিলেট এমসি কলেজে স্ত্রী স্বামীর সামনে দর্শন করেছিল স্ত্রীকে, কোন দল? কথা কয় না। হিন্দু ছেলেকে অভিজিৎ কুপিয়ে হত্যা করেছিল, কোন দল? এই দেখছেন নিয়ত পাল্টাইছেন, লাইডারও বাড়তেছে, মাশাল্লাহ মাশাল্লাহ কোন। আই তো ছাত্রলীগ এমসি কলেজে স্ত্রীকে স্বামীর সামনে দর্শন করেছিল, কোন দল? কথা কয় না, কোন দল? আমাকে বলেন, অভিজিৎকে হিন্দু হওয়ার পরেও ওই বেচারাকে কুপিয়ে হত্যা করেছিল কোন দল? আমার ভাই আবরার ফাহাদকে হত্যা করেছিল কোন দল? তাইলে এত এত হত্যা, খুন, ধর্ষণ, এখন শোনা যাচ্ছে কুমিল্লায় প্রবাসীর বউয়ের খাটের নিচেও পাওয়া যাচ্ছে কোন দলের লোক? প্রবাসীর বউয়ের খাটের নিচে কাকে পাওয়া যাচ্ছে? ছাত্রলীগ। তো এই দল এবং তাদের নেত্রী আমার ভাই বীর আবু সাইদকে হত্যা করেছিল কোন দল? এ আওয়ামী লীগের অর্ডারে পুলিশ লীগ তাকে গুলি করেছিল। আল্লাহ এই পুলিশ লীগকে হেদায়েত দান করুক। কি বলবেন, এ হাসিনা আমলে পুলিশকে লীগের একটা দলে পরিণত করেছিল। আল্লাহ পাক এই পুলিশ লীগকে হেদায়েত দান করুক। আমার এখন জানতে চাওয়া, এতক্ষণের কথাগুলো কেন বলেছি এই এখন বোঝাবো। আমার এখন জানতে চাওয়া, আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে এদেশে সমকামী এজেন্ডা বাস্তবায়নের জন্য। কথা বলে, আমার ভাই আবু সাইদ মীর মুগ্ধ কিংবা শত শত ছাত্র, শত শত মাদ্রাসার ছাত্র জীবন দিয়েছে, স্কুলের ছাত্ররা জীবন দিয়েছে ট্রান্সজেন্ডারবাদ প্রমোট করার জন্য। আমার দেশে শত শত ছাত্র, আমার ভাই মীর মুগ্ধ, আমার ভাই আবু সাইদ জীবন দিয়েছে বাংলাদেশে মানবাধিকার কার্যালয় খুলে সমকামিতা প্রমোট করার জন্য।
আমি প্রিয় রংপুরবাসী, আমরা বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি স্রোতের বিপরীতে জালেমের সামনে যারা দাঁড়ায় যায় তাদেরকে অবশ্যই অবশ্যই তাদের অন্তরে আল্লাহর পক্ষ থেকে ভালোবাসা ঢেলে দেওয়া হয়। এটা বিশ্বাস করি, এটা জানি। স্রোতের বিপরীতে সবাই দাঁড়াতে পারে না। যার কুরবানি দ্বীনের জন্য, মানুষের জন্য, উম্মতের জন্য যত বেশি, আল্লাহ পাক তার ভালোবাসা মানুষের অন্তরে তত বেশি বাড়ায়া দেন। জিতনে তুমহারা কুরবানি ইতনি খুদা কা মেহরবানি। তোমার কুরবানি যতটুকু, আল্লাহর পক্ষ থেকে মেহেরবানিও ততটুকু। তবে এটা বাস্তব যে প্রোগ্রাম যারা ইন্তজাম করেছেন তাদের ব্যবস্থাপনার মধ্যে হয়তো ওই যে যেটা বলছে যে হুজুর আমরা বুঝতে পারি নাই রংপুরের মানুষ আপনারা এত ভালোবাসে, নাইলে আমরা কলেজ মাঠে না কোথায় কি করতেন কইছেন, জেলা স্কুল মাঠে করতাম। আসলে এটা বড় মাঠ ছাড়া পরিচিত কাউকে দাওয়াত দিলে, এটা আমি না, পরিচিত সারা দেশে এমন কাউকে দাওয়াত দিলে অবশ্যই একটু বড় মাঠে খোলামেলা জায়গায় যেখানে মানুষ সুন্দরভাবে ঢুকতে পারে বেরোতে পারে এমন একটা জায়গা দরকার ছিল। এটা হলো বাস্তবতা। আর ব্যবস্থাপনার সবচাইতে ত্রুটির জায়গাটা যেটা, এগুলো আপনাদের ভুল ধরতেছি না ভাই, মনে কিছু নেবেন না, এটি পরবর্তীতে একটু খেয়াল রাখার জন্য। এটা হলো কখনো কোনো আলোচিত বক্তা বা কোনো পরিচিত বক্তাকে ওয়াজের মাঝখান দিয়ে কোনোভাবে আনবেন না। মঞ্চটা থাকবে এমন জায়গায় যেটার পিছন দিয়ে আনার জন্য ব্যবস্থা থাকবে। সুন্দরভাবে হুজুর এসে বসে থাকবে, হঠাৎ করে মানুষ বলতেই পারবে না হুজুর মঞ্চে চলে আসছে। এটা এটা আমরা বড় আয়োজন যারা করি এটা খেয়াল রাখবো। এটা শুধু এই ক্ষেত্রে নয়, আজকের যে বিশৃঙ্খলা হয়েছে আপনি কি কল্পনা করতে পারেন, একগুলো একটা মানুষ অনেক দূর থেকে আসছে, বা তার সফর সঙ্গীরা যদি আপনাদের মাধ্যমে কষ্ট পায় বা আপনারা যদি আমাদের মাধ্যমে কষ্ট পায়, আমাদের ভালোবাসা কার জন্য? তা আমরা কি একজন আরেকজনকে কষ্ট দিতে পারি? হ্যাঁ, কষ্ট দিতে পারি? কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমাদের নামাজ, আমাদের কুরবানি, আমাদের সালাত, আমাদের কুরবানি, আমাদের হায়াত, আমাদের মৃত্যু কার জন্য? এত বড় একটা প্রোগ্রাম করছেন, এই মাইকওয়ালারা কইব হুজুর আমগর বদনাম কইতেছে। এই মাইক তো হইলো এই যে এলাকায় মানে পঞ্চাশ ষাট জনের মিল্লাত পড়ায় না, এই মাইক হয়ে গেছে। শুনেন, সবকিছুই আপনাদের আয়োজন, সাজানো ইয়া এগুলো সব হয়ে গেছে একেবারে ছোট্ট প্রোগ্রামের। আমি প্রোগ্রামওয়ালাদের তাদেরও হয়তো এইভাবেই বলা হয়েছে যে ছোট্ট প্রোগ্রাম, তো এই জন্য এই যে মনে করেন মাইক নাই, বিশৃঙ্খলা তো হচ্ছে, তার মধ্যে কি নাই, হাই হাই কি একটা অবস্থা। আল্লাহ বাঁচাইছে যে মানুষ ক্ষিপ্ত হইয়া মাইক ভাঙে নাই। আমি টেনশনে পড়ে গেছিলাম যে আমরা তো মাইক পাচ্ছি না, বুঝানো বুঝানোর একটা মাধ্যম তো মাইক, মানুষকে কন্ট্রোল করার একটা মাধ্যম কি মাইক, সেটাও নাই। হাই রে কি হবে, আমি একটা পেরেশানির মধ্যে পড়ে গেছিলাম। যাক, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আরেকটা কথা বলে দেই আপনাদেরকে, কখনো অহংকারী হবেন না। কি হবেন না? অহংকারী হবেন না, জালিমের সহকারীও হবেন না, জুলুম তো করবেনই না, জালিমের সহকারীও হবেন, জাতীয় পার্টির মতো জালিমের সহকারী হবেন না। আরে জালিমের জীবন ভরা সহকারী হইয়া এখন আবার রংপুরে চিল্লা। আরে ভাই আশ্চর্যের বিষয়, আপনারা রংপুরের মানুষ আপনাদেরকে ভালোবাসে, সাপোর্ট করে, তাই বলে হাসিনার মতো স্বৈরাচারের সাপোর্টার হয়ে এখনো চিল্লা চিল্লি করবেন, রংপুরের মানুষ আপনাদেরকে প্রতিহত করবে। জালিমের সহকারী হবেন না। এটা কেন বললাম আবারও বলি, যদি বর্তমানেও কেউ জুলুম করার চেষ্টা করে তাকেও প্রতিহত করবেন। অহংকারী হবেন না যে আমরা এই করে ফেলছি সেই করে ফেলছি, এজন্য নিজেদের মধ্যে যেন অহংকার চলে না আসে। প্রিয় ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি সেখান থেকে আমরা এই মেসেজটাই পাই যে আমার জীবন, আমার মৃত্যু, আমার কুরবানি, আমার নামাজ সবকিছু কার জন্য হবে? বলে না, কার জন্য হবে? যদি আমার সবকিছু আল্লাহর জন্য হয়, দ্বীনের জন্য হয়, আমি একমাত্র ভয় করব কাকে? কথা বলে না, কাকে ভয় করব? আমরা কেন হাসিনার বিরোধিতা করেছিলাম? কথাও গোছালো হবে, মুডও যেহেতু চেঞ্জ হয়েছে। হাসিনার বিরোধিতা আমরা এজন্য করেছিলাম, হাসিনা ভারতের দালালি করেছিল। উত্তরবঙ্গের মুসলমান, একেবারে শর্টকাট কথা বলি, একেবারে আস্তে আস্তে গুরুত্বপূর্ণ কথাগুলো বলি, আমার কোনো চিল্লানির দরকার নাই, কিন্তু বুঝার দরকার। এই রংপুরের মানুষ, বিশেষ করে রংপুর, পঞ্চগড় কিংবা এই অঞ্চলের মানুষ ভারতের দ্বারা সবচাইতে বেশি নির্যাতিত। এই যে তিস্তা বেড়িবাঁধ, এটার মাধ্যমে এই অঞ্চলের মানুষ সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। কথা সত্য? তাইলে আমাকে বলেন, এই জাতীয় পার্টি কিভাবে আওয়ামী লীগ বা ভারতের দালালি করে, কিভাবে করতে পারে? আরে আপনার অঞ্চলের মানুষ সবচাইতে বেশি ভারতের মাধ্যমে ক্ষতিগ্রস্ত। ভারত এই অঞ্চলের মানুষকে পানিবন্দী রেখে, এই অঞ্চলের মানুষ যখন জমি চাষ করবে তখন ভারত পানি আটকে রেখে এই অঞ্চলের মানুষকে ফসল করতে দেয় না। সত্য না মিথ্যা? আবার যখন বন্যার সিজন হয়, এই অঞ্চলের মানুষের পানি ছেড়ে দিয়ে মানুষকে বন্যায় ভাসিয়ে মেরে ফেলে।
তাহলে আপনাদের তো উচিত ছিল জনগণের পাশে থাকা, নাকি হাসিনার, নাকি রয়ের দালালি করা? হাসিনা কয়েকটা সিট দিবে আর একটা মূলা ঝুলায় রাখছে। ভাই একজন বিখ্যাত মানুষ হওয়ার পরেও শেষ বয়সে এসে মঞ্জু হত্যা মামলা ঝুলায় রেখে হাসিনা ওই ব্যক্তিটাকেও সমালোচিত করছে, আর আপনারাও এখন সমালোচিত হচ্ছেন।
ঠিক।
আশ্চর্যের বিষয়, মানুষের পালস বুঝার চেষ্টা করুন, জাতির পালস বুঝার চেষ্টা করুন। জাতি ক্ষতিগ্রস্ত, রংপুরের মানুষ ক্ষতিগ্রস্ত, আমরা দূর থেকে বুঝি, আপনারা এখানে থেকে বুঝেন না? কথা কয় না। আরে ভাই, জাতির নেতৃত্ব দিতে হলে জাতির পালস বুঝতে হবে, জাতির কষ্ট বুঝতে হবে। করছে কোনোদিন এরা ভারতের বিরোধিতা?
না না
কথা কয় না। করছে কোনোদিন? দেখছেন রংপুরে কোনোদিন এই ধরনের একটা মিছিল আওয়ামী লীগ কিংবা ভারতের বিরুদ্ধে?
না।
হ্যাঁ, পাটনা গজায় গেছে। আমরা ভয় পাই না, আপনারা তো কি জানি বলে এই ফুটুস মার্কা দল, যখন হাসিনা ক্ষমতায় ছিল তখনই পড়ুয়া করি নাই। তো এই জন্য আমরা হক কথাগুলো যেই জায়গায় যেটা বলা দরকার বলার চেষ্টা করি।
ঠিক
অতএব জাতির পালস বোঝার চেষ্টা করেন, পারলে ভারতের বিরোধিতা করেন, দেখেন না আপনাদের জনপ্রিয়তা কত বাড়ে। এই অঞ্চলে সারা বাংলাদেশের মানুষ যতটা ক্ষতিগ্রস্ত ভারতের দ্বারা, তার চাইতে অনেক বেশি ক্ষতিগ্রস্ত ভারতের দ্বারা এই রংপুরের মানুষ।
ঠিক।
আবার মাইক বন্ধ করে দিচ্ছে। আচ্ছা আচ্ছা, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কারেন্ট আসছে। এ ভাই কারেন্ট আসছে, কারেন্ট আসছে, কারেন্ট।
এই কারেন্ট চলে এসেছে, কারেন্ট।
এ ভাই বিদ্যুৎ আসছে, কারেন্ট আসছে, সবাই চুপ।
গলার এত দূর যাবো না।
হুজুর একেবারে গ্রাম সাইডের এটা প্রোগ্রাম, হ্যাঁ, শহর সাইডে কিন্তু না, এই জন্য
হ্যাঁ, গ্রাম সাইডে আর বুঝাইয়ের নাম করে এই দিকে আসলাম রংপুর শহর কাছে।
না। হুজুর সত্য কথা,
রংপুর শহর তো কাছে।
পান্ডার দিকে এটা গ্রাম সাইডে প্রোগ্রাম।
এটি কোনো মাইক ব্যবস্থা হইলো? এটা তো কথা নেই না।
আমি আসি, আমি
আমি বারবার বলছি
এত বড় প্রোগ্রামের মাইক এটা হইলো?
আসিয়াই বলছি, আমি আসিয়াই বলছি,
ফখরুল ভাই দাওয়াত দিছে, ফখরুল ভাই ধরতেছি আমি। এটা কোনো সিস্টেম হইলো? এই মাইক দিয়ে কি এত বড় প্রোগ্রাম চলে?
আমি আসিয়াই বলছি।
হ্যাঁ আসছে, আসছে না। আল্লাহ আল্লাহ। এই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ। আমাদের গুনাহের ফল এগুলো, আসলে আমাদের গুনাহের ফসল, আল্লাহ মাফ করুক। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। সবাই ইস্তেগফার পড়েন। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। আবার ইস্তেগফার পড়েন, আমাদের গুনাহের কারণে মনে হয় এমন হচ্ছে। ইস্তেগফার পড়েন। এই নিয়ত কি? আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি।
নেগেটিভ পজিটিভে ঝামেলা।
আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই এরা এখন ভয়ে এগুলো করতেছে, মনে হয় ভয় পাচ্ছে। এই কেউ মারবে না আপনাদের, আপনারা সুন্দরভাবে কাজ করেন, কেউ মারবে না, জান। এই মারবেন না তো? আচ্ছা মারবে না, সুন্দর করে কাজ করে। এরা এখন ভয় পাইতেছে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। এই আপনাদের নিয়তে গড়বড় আছে। দিনের কথা শোনা আপনাদের নিয়ত না, নিয়ত হইলো অমুক ভাইরাল হুজুর একটু দেখে আসি। এই নিয়ত বাদ দেন, আল্লাহর জন্য। কার জন্য? দিনের কথা শুনবো কার জন্য? কাকে খুশি করার জন্য? নিয়তটা সহি করেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। নিয়তে গড়বড় আছে, নিয়ত পাল্টাইছেন, পাল্টাইছেন, দেখবেন ইনশাআল্লাহ সব সুন্দর হয়ে যাচ্ছে। বাতি নিববে না, মাইক বন্ধ হবে না ইনশাআল্লাহ। বলতেছিলাম আমাদের সবকিছু কার জন্য হবে? তাইলে আল্লাহর জন্য যদি ভালোবাসা হয়, আল্লাহর জন্যই যদি আমাদের কাজ হয়, তাইলে আমাদেরকে বুঝতে হবে আমরা হাসিনার বিরোধিতা কেন করেছিলাম। ইসলামের বিরুদ্ধে হাসিনা গিয়েছিল, কথা বলে না, শত শত।